সো ফুটবল লাভার যারা রয়েছে তাদের জন্য কিন্তু একটা বড় সড়ো সুসংবাদ নিয়ে এসেছে ই ফুটবল অথরিটি। চলে এসেছে সিজনের সবচেয়ে বড় একটা update version five point zero zero. So আপডেটে কি কি থাকছে, কি কি ফিচার যোগ হচ্ছে এবং আপডেট, গেম প্লে, নিয়ন্ত্রণ, গতি, প্রতিরক্ষা সবকিছু নিয়ে আজকে আলোচনা করব। সো প্রথমে আমি চলে যাব মাই টিমে, আর এখানে যে সবচেয়ে বড় অ্যাডজাস্টমেন্টটা করা হচ্ছে সেটা হচ্ছে কাস্টম স্টেডিয়াম। অর্থাৎ আপনি আপনার মনের মতো করে মনের মাধুরী মিশিয়ে কিন্তু এখানে সাজাতে পারবেন আপনার হোম ভেন্যুটা। সো এখানে স্টেডিয়ামের বিভিন্ন অ্যাটাচমেন্ট রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অ্যাটাচমেন্ট কিন্তু কালার, প্যাটার্ন, গোল এবং টিফো এবং field level strange, giant props, goal effect সব কিছু মিলে কিন্তু আপনি আপনার নিজের মতো করে কিন্তু স্টেডিয়ামকে সাজাতে পারবেন, যেটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। কারণ সবাই চায় একটা ইউনিক স্টেডিয়ামে গেম প্লে করতে, আর যেটা গেম প্লের উদ্দীপনা কিন্তু অনেক গুণেই কিন্তু বাড়িয়ে দেয়। স্টেডিয়াম কাস্টমাইজেশনে কিন্তু আরো অনেক অ্যাটাচমেন্ট এখানে যোগ করা হয়েছে, যেগুলো কিন্তু আমরা চাইলে কয়েন দিয়ে কিন্তু আমরা এগুলো আনলক করতে পারবো। দেখতেই পারতেছো অনেক অ্যাটাচমেন্ট কিন্তু এখানে অ্যানিমেশন, প্রতিকৃতি কিন্তু যোগ করা হয়েছে, যেগুলো কিন্তু স্টেডিয়ামের সৌন্দর্য দ্বিগুণ করে দিবে। সো এগুলা নিয়ে এখন আর আমি কথা বলতে চাচ্ছি না, কারণ এগুলো তোমরা গেমে ঢুকলেও দেখতে পারবা। সো আজকে যে মেইন টপিক সেটা হচ্ছে আজকে যে আপডেট, সিজন ছাব্বিশের সবচেয়ে বড় আপডেট, ফুটবল অথরিটি কিন্তু এখানে দাবি করতেছে তারা প্রায় আশিটির উপরে নতুন ফিচার কিন্তু এখানে যোগ করেছে। সো প্রথমে আসা যাক মূল ফিচারে, যে প্লেয়ার মুভমেন্ট মানে গেম প্লেতে। সো প্রথমে আসা যাক এখানে প্লেয়ার মুভমেন্ট। খেলোয়াড়দের রানিং ও মুভমেন্ট এখন আরো রিয়েলিস্টিক, স্টার্ট স্টপ, দিক পরিবর্তনের প্রতিক্রিয়া আরো উন্নত করা হয়েছে। ড্রিবলিং, বল কন্ট্রোল ও লো টাচ ড্রিবলিং আরো মসৃণ করা হয়েছে। ড্রিবল করার সময় মানে ড্রিবল করার সময় প্লেয়াররা এখন দ্রুত ছোট পাস বা শট দিতে পারবে, ফলে কাউন্টার অ্যাটাকে ফ্লুইড হবে, মানে কাউন্টার একটা খুব স্মুথ হবে। ট্র্যাপিং ও ball control, first touch control অনেক উন্নত এবং খেলোয়াড়রা এখন বলের দিক আরো নির্ভুলভাবে ঠিক করতে পারবে। লম্বা পাস ও ক্রস রিসিভ করার সময় প্লেয়াররা অ্যানিমেশন আরো ন্যাচারাল দেখা যাবে। সো এক কথায় বলতে গেলে গেমটাকে আরো মসৃণ এবং অ্যাডভান্স করা হয়েছে, যেগুলো তুমি গেম প্লে করলে বুঝতে পারবা গেমটাকে আসলে কোন লেভেলে নিয়ে যাওয়া হয়েছে। সো আরেকটা কথা আমি ছোট্ট করে বলে রাখি, সেটা হচ্ছে ফাউল ও রেফারির সিদ্ধান্ত এখন কিন্তু আরো ইনহ্যান্স এবং অ্যাডভান্স করা হয়েছে। সো আজকে এই ফিচারগুলো নিয়ে কথা বললাম, কারণ ফিচার আরো অনেক অনেক ফিচার যোগ করেছে যেগুলো তোমরা গেম প্লে করলে বুঝতে পারবা। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে।